শুভ সন্ধ্যা, স্বাগতম সমস্ত বন্ধুবর্গ এবং যারা আমার এই ভিডিও দর্শন করবেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য এবং বিষয় নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করছি। এবং সেই বিষয়ের শিকার, যে বিষয়টা নিয়ে বলবো এর শিকার আমরা সবাই, এবং এই জিনিসটা যে আপনার জন্য কত ক্ষতি করছে সেটা আপনি বুঝতে পারছেন না। কথাগুলো শ্রবণ করুন এবং আপনি স্বীকার করতে বাধ্য হবেন যে না, এটা আমার হচ্ছে। আপনি স্বীকার করতে বাধ্য। যদি স্বীকার না করেন, আমার এই ভিডিওতে আপনি একটা কমেন্ট করে জানিয়ে দিয়েছেন, দাদা আপনি একটা ভুয়া কথা বলেছেন, আপনার কথা বিশ্বাস করে শুনলাম কিন্তু ভালো কিছু পেলাম না। ভালো কিছু অবশ্যই পাবেন। তার আগে বলবো, আমার এই Sristy And Shrosta Media YouTube চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, বেল বটনটা বাজিয়ে দিন। সবার আগে আমার এই প্রকৃতি নিয়ে, ধর্ম নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও করে থাকি সবার আগে পাওয়ার জন্য। আসুন আসল প্রসঙ্গে প্রবেশ করি। অর্থাৎ বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, এই সোশ্যাল মিডিয়ার যুগে আমি আর আপনি ভুলে যে কারো কর্মগুলো করছি, এর পরিণত যে কত ভয়ঙ্কর এটা কিন্তু আমরা হিসাব করতে পারছি না। প্রতি গৃহে, প্রতি বাড়িতে এটা ঘটে যাচ্ছে। কি ঘটে যাচ্ছে? আগে প্রথম থেকে আসি। আমরা দেখতে পাই ছোট্ট শিশু খাদ্য খাচ্ছে না, তার হাতে মোবাইল দিয়ে তাকে খাদ্য খাওয়ানো হচ্ছে। এটা আমার বাড়িতে আমার ভাতিজি এসেছিল, তার ছেলেকে মেয়েকে এই অবস্থায় তারা খাওয়িয়েছে। এখন কি হয়েছে? এখন ওই ছেলে মেয়ে এই শিশু থাকতেই সেই মোবাইলের সাথে যুক্ত হয়ে গেছে। এখন কি হবে তাদের? মোবাইল না দিলে সে খাবে না, মোবাইল না দিলে সে ভাঙচুর করবে, এরকম নানান রকম পরিস্থিতির সৃষ্টি করবে তারা। এবং আরও কি হয়েছে জানেন আপনি? সে এখন চাচ্ছে না, কিন্তু কিছুদিন পরে সে আপনার সাথে বায়না ধরে বসবে, আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। এবং সেই মোবাইলটা তার ইচ্ছা মতো লাগবে, অর্থাৎ যেটা সে চাবে, যে মডেলটা বা যে কোম্পানিটা চাবে, হয়তো বলতে পারে একটা আইফোন কিনে দাও। আপনার টাকা পয়সা আছে কিনা সেটা তার জানার বিষয় না। তার লেখাপড়া সমস্ত নষ্ট হয়ে যাবে। সে মোবাইলের সাথে যুক্ত হয়ে তার লেখাপড়া, দৈনন্দিন জীবনের যে কাজগুলো, সেগুলো সে বন্ধ করে দেবে। এবং যদি একটু বয়স্ক হয়, অর্থাৎ যুবক যুবতীর কাছাকাছি, যেমন 14, 15, 16 বৎসর হয়, তখন তারা কি করবে দেখবেন যে প্রেম প্রীতির কারখানা খুলে বসবে, প্রেমের কারখানা খুলে বসবে। তখন লেখাপড়া বাদ দিয়ে দেখবেন মোবাইলে অনবরতই রুমের ভিতরে কথা বলছে, এই সিপায় বসে কথা বলছে, ওই সিপায় বসে কথা বলছে। আমি রাস্তায় সারা রাতে যাতায়াত করি, আমি রাত্রে বহু দূর যাতায়াত করি। তো যাই হোক, আমি দেখতে পাই ফেরার পথে শ্মশান ঘাটে বসে আলাপ করছে, ব্রিজের উপরে বসে আলাপ করছে, কয়েকজন বসে, এবং আরও কিছু এই মোবাইলের ভিতরে জুয়া খেলার বন্দোবস্ত আছে। বসে বসে তারা জুয়া খেলছে এবং জুয়ার টাকাটা যখন ম্যানেজ করতে না পারছে, জুয়ার টাকাটা যখন ম্যানেজ করতে না পারছে, তখন তারা কি করছে, বাড়িতে এসে মা বাবার কাছে টাকা চাচ্ছে। যদি বিবাহিত হয়, স্ত্রীর গয়না বিক্রি করছে। এরকম করতে করতে অনেক ছেলে পেলে সভ্য শান্ত হয়ে যাচ্ছে। কাজেই ছোটবেলা থেকেই সতর্ক থাকেন, যাতে করে আপনার সন্তান ছোট থাকতেই মোবাইলের সাথে সে যোগাযোগ রাখতে না পারে। এবং চেষ্টা করুন যে আপনি যেন এই ছোট বাচ্চার সামনে এই টাচ মোবাইলটা ব্যবহার করবেন না। বাচ্চাদের সামনে এই টাচ মোবাইলটা কখনো ব্যবহার করবেন না। করবেন, কথা বললেন আলাদা বিষয়, কিন্তু কখনো এই টাচ মোবাইলের ছবি দেখা, ইন্টারনেট দেখা এগুলা করবেন না, কারণ এতে সে আসক্তি হয়ে যাবে তার, পরবর্তীতে সে মোবাইল ছাড়া কিচ্ছু বুঝবে না। বাস্তবতা যদি হয়ে থাকে, আমি যে কথাগুলো বললাম, যদি আপনার গৃহে এরকম ঘটনা ঘটেছে, অবশ্যই যদি ঘটে থাকে এখনই সতর্ক হন। এবং আমার এই কথাগুলো যদি আপনার বিন্দু মাত্র ভালো লেগে থাকে, তাহলে আপনি আমার এই সৃষ্টি এবং স্রষ্টা নামক যে ইউটিউব চ্যানেলটি লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে মন্দ বলবেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ।